ক্যালকাটা ইউনিভার্সিটি 5থ সেমিস্টারের রেজাল্ট বের হয়েছে। তোমরা অতি সহজে নিজের মোবাইল থেকে রেজাল্ট দেখে নিতে পারো। এর জন্য গুগলে গিয়ে লিখতে হবে ww.exametc.com। এটি লেখার পরে সার্চ করলে একটি পেজ খুলবে। এই যে পেজে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা লেখা আছে, এখানে ক্লিক করলে আরও একটি পেজ খুলে যাবে। এই পেজ খোলার পরে এখানে দেখো লেখা আছে BA LLB sem 246। এখন তোমাদের রেজাল্ট বের হয়নি, আর কয়েক মিনিটের মধ্যে বের হবে। সেখানে লেখা থাকবে BA 5th semester honours or BSc result. সেখানে গিয়ে তোমাদের রোল নাম্বার লিখতে হবে এবং সেমিস্টার লিখতে হবে। তোমাদের রোল নাম্বারের মাঝখানে
কোনো স্পেস না দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করলে রেজাল্ট বের হয়ে যাবে।